কোরবানির পশুর সব গোশতকে সমান তিন ভাগে ভাগ করতে হবে। পরিমাপের ক্ষেত্রে দাঁড়িপাল্লা ব্যবহার করা যেতে পারে। গোশত সমান তিন ভাগে ভাগ করার পর এক ভাগ গরিব দুঃখীকে, এক ভাগ আত্মীয় স্বজনকে এবং এক ভাগ নিজে খাওয়ার জন্য রাখতে হয়। এই বিষয়ে পবিত্র কুরআনে সূরা আল হজের আঠাশ নম্বর আয়াতে বলা হয়, তোমরা খাও এবং অভাবগ্রস্ত দরিদ্র লোকদের খাওয়াও। সেই সাথে কোরবানির গোশত খাওয়ানোর সূরা আল হজের ছয়ত্রিশ নম্বর আয়াতে আরও বলা হয়, তখন তোমরা তা থেকে খাও এবং আহার করাও এমন দরিদ্রকে যে ভিক্ষা করে এবং এমন দরিদ্রকে যে ভিক্ষা করে না। এভাবে আমরা সেগুলোকে তোমাদের বশীভূত করে দিয়েছি যাতে তোমরা কৃতজ্ঞতা প্রকাশ করো। সেই সাথে সবচেয়ে ভালো পশুর প্রতিটা অংশের গোশত, কলিজা ইত্যাদি একসঙ্গে মিশিয়ে ফেলা, তারপর তা সমান তিন ভাগে ভাগ করা। জানা যায় কুরবানির গোশত তিন ভাগে বন্টন মুস্তাহাব। আপনি চাইলে পুরোটাই বিলিয়ে দিতে পারেন, চাইলে পুরোটাই নিজের কাছে রাখা দোষের নয়। তবে গরিব মিসকিন আত্মীয়দের হক আছে এই গোশতে, কাজেই বিলিয়ে দিলেই মানসিক শান্তি মেলে। কুরবানির গোশতের এক তৃতীয়াংশ গরিব মিসকিনকে এবং এক তৃতীয়াংশ আত্মীয় স্বজন ও পাড়া প্রতিবেশীদের দেওয়া উত্তম। অবশ্য পুরো গোশত যদি নিজে রেখে দেয় তাতেও কোনো অসুবিধা নেই। কুরবানির গরুর আরেকটি অংশ হচ্ছে চামড়ার টাকা, যাতে গরিব মিসকিনদের হক রয়েছে। চামড়ার টাকা আশেপাশে এতিমখানায় কিংবা চামড়া তাদের কাছে দিতে পারেন। কুরবানির গোশতের বিষয়ে সহিহ বুখারীতে সালামা বিন আকওয়া রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত আছে যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমরা খাও, খাওয়াও এবং সংরক্ষণ করে রাখো। এখানে হাদিসে বর্ণিত খাওয়াও কথাটি ধনীদেরকে হাদিয়া দেয়া এবং দরিদ্রদেরকে দান করাকে অন্তর্ভুক্ত করবে। সহিহ মুসলিম শরীফে আয়েশা রাদিয়াল্লাহু আনহা থেকে বর্ণিত আছে যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমরা খাও, সংরক্ষণ করে রাখো এবং দান করো। জানা যায় ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু কুরবানির গোশত তিন ভাগ করে এক ভাগ নিজেরা খেতেন, এক ভাগ যাকে চাইতেন তাকে খাওয়াতেন এবং এক ভাগ ফকির মিসকিনকে দিতেন।
আব্দুল্লাহ ইবনু আব্বাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কোরবানির গোশত বন্টন সম্পর্কে বলেন যে তিনি এক ভাগ নিজের পরিবারকে খাওয়াতেন, এক ভাগ গরিব প্রতিবেশীদেরকে দিতেন এবং এক ভাগ সাইল ফকিরদের দিতেন। আজকাল অনেকেই কোরবানির গোশত জমা করে, সেখান থেকে প্রতিবেশী ও ফকির মিসকিনদের কিছু কিছু দিয়ে বাকি গোশত পুনরায় নিজেদের মধ্যে বন্টন করে নেন। এটি একটি কুপ্রথা। এর মাধ্যমে কৃপণতা প্রকাশ পায়। নিজের জন্য যে অংশটুকু খাওয়া জায়েজ সে অংশটুকু সংরক্ষণ করে রাখাও জায়েজ, এমনকি সেটা দীর্ঘদিন পর্যন্ত হলেও যতদিন পর্যন্ত রাখলে এটি খাওয়া ক্ষতিকর পর্যায়ে পৌঁছবে না। কিন্তু যদি দুর্ভিক্ষের বছর হয় তাহলে তিন দিনের বেশি সংরক্ষণ করা জায়েজ নয়।